আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোয়াটসঅ্যাপের বিজনেস অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে একদমই প্র্যাকটিক্যালি দেখাবো। ওকে, দেখেন শুরুতেই আমি যে কাজটা করব, চলে যাব হচ্ছে আমার ফোন থেকে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমি এখানে সার্চ বারে যাব, দেন হচ্ছে আমি সার্চ অপশনে গিয়ে লিখবো হোয়াটসঅ্যাপ বিজনেস, হোয়াটসঅ্যাপ, তারপর একটা স্পেস দিয়ে লিখবো বিজনেস। লেখার পর আমার সামনে এই হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপসটুকু চলে আসবে, এটাকে আমি ইনস্টল করব। আর এখানে আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, জাস্ট আমি ওপেনে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে নিচে একটা অপশন আছে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ। ওকে, আমরা এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এখন এখান থেকে ফোন নাম্বারের কথা বলছে, সো আপনি যে ফোন নাম্বার দিয়ে বিজনেস অ্যাকাউন্টটা খুলতে চান সেটা এখানে দিয়ে দেবেন। ওকে, সো আমি এখান থেকে আমার একটা আগের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নর্মালি খোলা আছে, সেই জন্য এটা উপরের দিকে দেখাচ্ছে আর নিচে দেখাচ্ছে use a difference number. Okay, so আমরা চাইলে ডিফারেন্স নাম্বারও ইউজ করতে পারি, অথবা যেটাতে নর্মাল whatsapp খোলা আছে সেটাও আমরা ইউজ করতে পারি। আমি একটা ডিফারেন্স নাম্বার দিব, সো ইউজ এ ডিফারেন্স নাম্বার এখানে ক্লিক করছি। এবারে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি নাম্বারটা দিয়ে দিলাম। এবারে নেক্সট অপশন একটা ক্লিক করে দিচ্ছি। এখন বলছে যে your number has been securely verify on this device. So এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পর আবারও হচ্ছে এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। তারপর আবার হচ্ছে এখান থেকে অ্যালাউ করে দিব আমাদের কন্ট্যাক্টটা, তারপর হচ্ছে এখান থেকে আবার অ্যালাউ করে দিব। সো এখন এখান থেকে যে অপশনটা আসবে সেটা হচ্ছে ব্যাকআপ, বা এখান থেকে হচ্ছে পারমিশন অপশনটা আসবে। সো আমরা গিভ পারমিশনে ক্লিক দিয়ে আমরা আমাদের হোয়াটসঅ্যাপের মেসেজগুলো কোথায় ব্যাকআপ রাখতে চাই সেটা সিলেক্ট করে দিতে পারবো। এই ক্ষেত্রে আমাদের যে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা থাকবে সেইগুলো শো করবে। সো আমি এইটাতে ব্যাকআপ নিতে চাই, সো এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর স্ক্রল করে নিচে আসবো, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এখন এখান থেকে বিজনেস অ্যাকাউন্টের নামটা দিতে বলছে। সো একটা ডিফল্টের নাম দেওয়া থাকবে, এটাকে কেটে আপনি আপনার নিজের নামটা দিয়ে দিতে পারেন। আমি নাম দিয়ে দিলাম কেয়া ফ্যাশন, আপনি আপনার নামটা দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে ক্যাটাগরি চুজ করবেন, ঠিক আছে, যে আপনি যে বিজনেস অ্যাকাউন্টটা খুলছেন সেটা কোন ক্যাটাগরির জন্য খুলছেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আমার এটা যেহেতু ফ্যাশন রিলেটেড, সো এখান থেকে beauty, cosmetic and personal care আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর বলছে এখান থেকে অ্যাড your business hour, ঠিক আছে, এখান থেকে আমরা অলওয়েজ ওপেন এটা দিয়ে দিতে পারি, অথবা আপনি চাইলে আপনার সুনির্দিষ্ট টাইমটাকে আপনি সিলেক্ট করে দিতে পারেন, মানে আপনার বিজনেস আওয়ার কতটা থেকে কতটা সেটা লোকজন বুঝতে পারবে। ওকে, দিয়ে হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে সিলেক্ট আওয়ার্স, এখান থেকে কত ঘন্টা এইটাকে আপনি আপনার মতো করে সিলেক্ট করে দিতে পারেন। দিয়ে হচ্ছে নেক্সট অপশন ক্লিক করে দিবেন। আবারও হচ্ছে আপনি নেক্সট অপশন ক্লিক করে দিবেন। এখন এখান থেকে যে অপশনটা আসছে অ্যাড্রেস অর রিজিয়ন, এটা আপনি চাইলে সেট আপ করে দিতে পারেন, ওয়েবসাইট থাকলে আপনার দিয়ে দিতে পারেন। আর যদি না দিতে চান, উপরে স্ক্রিপ্ট রয়েছে, এখানে স্ক্রিপ্টে ক্লিক করবেন। এখানে ডিসক্রিপশনে এসে আপনি আপনার বিজনেস সম্পর্কে কিছু লিখে দিতে পারেন, ঠিক আছে। আর যদি চান আপনি পরে লিখবেন, তাহলে হচ্ছে আপনি স্ক্রিপ্ট অপশনে ক্লিক দিয়ে চলে যাবেন। সো নর্মাল অ্যাকাউন্ট থেকে ডিফারেন্স হচ্ছে এইটুকুই যে এখানে বিজনেস রিলেটেড অনেক ইনফরমেশন আপনাকে দেওয়া লাগে। ওকে, সো এখন ইনস্টলিং হচ্ছে। সো ইনস্টলিং হওয়ার পরে কিন্তু আমরা এই হোয়াটসঅ্যাপের বিজনেস অ্যাকাউন্টটা ইউজ করতে পারবো। দেখেন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। সো এখান থেকে এখন আমরা not now যে অপশনটা আছে এখানে ক্লিক দিয়ে আমরা কিন্তু মেইন ইন্টারফেসে চলে যেতে পারি। ওকে, এই যে দেখেন আমরা কিন্তু হোয়াটসঅ্যাপের বিজনেস অ্যাকাউন্টে চলে আসলাম, এই যে হোয়াটসঅ্যাপ বিজনেস। ওকে, সো আমরা নর্মালি যেরকম WhatsApp অ্যাকাউন্ট ইউজ করি এখন কিন্তু এখান থেকে ঠিক সেমভাবে ইউজ করতে পারবো, কল করতে পারবো, এখান থেকে চ্যাট করতে পারবো, ঠিক আছে, সব কিছুই কিন্তু আমরা আগের মতো করতে পারবো। মূলত এটা হচ্ছে প্রসেস। এই প্রসেসে আপনারা হোয়াটসঅ্যাপের বিজনেস অ্যাকাউন্ট খুলতে পারবেন। গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।